এই ভাই আগান, এই দাগের দিকে আগান।
যাবেন যাবেন, সমস্যা কি? দেখবেন না, যখন চাপবেন না। ওই পাশ।
আমার একটা সিস্টেম আছে, খালি খেলা দেখাই লইব না।
মায়া গন্ধ।
আপনার এদিকে আইবেন, আপনি এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। আমারও ফ্যামিলি আছে, দাঁড়ান, সমস্যা নাই। ওখানে এদিকে ঢুকেন, এদিকে ঢুকে দেখেন, সমস্যা নাই। আসলে জায়গাটা ছোট তো, এই কারণে সমস্যাটা। এর লেগে চাপেন, এদিকে সাইডে দাঁড়ান। আপনারা এক লগে মহিলারা দাঁড়ান। আসেন না কিয়া, ফট করে আয় পড়েন, আমি জায়গা ঠিক করবো এটা। একদিকে সাইডে দাঁড়ান সবাই এক লগে, এক সাইডে।
8টা বাজতেছে।
ভাই একটু আগান,
তুমি তো দিতে আমরা এমনি তো বাসি।
আর কোনো ভয় নেই, আপনারা দেখেন। ওই না, আর একটু আগান, কষ্ট করে, হ্যালো, একটু আগান, সমস্যা নেই, চাপেন। এই যে দাগ আছে, দাগের দিকে একটু আগান, কোনো ভয় নেই, কামড় দিবে না। আচ্ছা দাঁড়ান, সমস্যা নেই, ভয় নেই, কামড় দিব না। এই কারোর ধাক্কা ধাক্কি করিস না কিন্তু বাবা, ওই যে তখন ঠেলাঠেলি করতেছে বাবাটা। ঠিক আছে, সবাই দেখো, ছটপট করিস না, একটু ঠান্ডা হবে। ভাই পাড়ার সমান করেন সবাই। আমি সাপগুলো একটু দেখিয়ে দিই আপনাকে। এই বেটি তুই রেডি, আমি সাপ বাইর করতেছি কিন্তু আগে আগে আমি আপনাকে সাপের পাউডার একটু দেখিয়ে দিই, যেটা দেখাইতে চাইছিলাম ভাই। এই দেখেন তার পাও, এই হারামির বাচ্চায় এত একটা স্পিরিট সাপ এটা।
হ্যাঁ।
এটা গরুর ঠ্যাঙে যেরকম পেঁচ মারে, এরকম সারা রাত গরু দুধ চুরি করে খায়। কথা বলেন, খায় না ভাই? মুখে বিষ নাই। ওই যদি আপনি মুখ দিয়ে 40টা কামড়ও দেয় আপনি মরতেন না তো, কিন্তু আবার লেঞ্জা দিয়ে বাড়ি মারলে ভাই বিষে ধরবো। এটা লেজের মধ্যে এত বিষ। সাপটা কিন্তু বাচ্চা, ছোট সাপ, এটা তো ছোট। তারা সাপ কি আরো বড় নাই ভাই? আছে না, যারা গ্রাম অঞ্চল দেখো বাড়ি, তারা দেখতে পারেন একটা একটা, বুঝতে পারছি 10-12 হাত পর্যন্ত লম্বা পাইছি আমি দাঁড়াই সাপ, কোনো ভয় নেই। দেখেন একটু কথা কন, সাপটা কি 2-3 হাত কি হইব না ভাই?
ফোন দিলাম কতবার কোনে?
তাহলে এটা দুধরাজ না, পঙ্খিরাজ না, এটা দুধরাজ দাঁড়াইস। আমি আপনাকে একটা কথা কইছিলাম, সাপের পাও দেখামো, না দেখাই তাহলে আপনার মনে কষ্ট নেবেন। আমি দেখিয়ে দিই ভাইয়া, ভিডিওটা একটু বন্ধ করে দেন। এই মানে ভিডিওটা বন্ধ করেন, এমনি সব সাপ দেখেন। এই রাখ, আগে পাওটা দেখিয়ে দিই মানুষকে, রাখ পাগলামি করিস। সাপের পাও ছোট ছোট, আর সাপের পাও যে কিরকম লাইট মারা লাগবে না, আপনি এদিকে দেখতে পারবেন। আপনারা দেখতেছেন কিন্তু বলতে পারতেছেন না।
কই থেকে আইলেন?
সাপের পাও সবাই দেখতেছেন কিন্তু বলতে পারতেছেন এটা কেমনে পাও হয়, একটু মিলা মিশে বুকের লগে। দেখেন কালো কালো র্যাগ আছে, একটু খেয়াল করেন, আছে কতক্ষণ আছে ভাই?
হুম।
মাছের বুকে কি আইসটা হয় না? আইসটা ভাই, সাপের বুকেও আইসটা হয়। এই যে একটা জিনিসকে আমার আঙ্গুল দিয়ে খেয়াল করে, এই যে নখে বাসে, এই যে আইসটা ওইটা দেখা যায়? আমার একটু কথা দেখা যায়? প্রত্যেকটা সাপের বুকে দেখবেন এরকম আইস আছে, কথা আছে না? যে কটা সাপ দেখবেন সব সাপের বুকে আইস আছে, কথা আছে না? এই আইসটা দিয়ে সাপে হাঁটে। আর সাপের একটা জিনিস ফলো করবেন, সাপে কোনো সময় কিন্তু সোজা বিলে দৌড়ায় না, মানে একবার সোজায় যায় না, আঁকা বাঁকা দৌড়ায়। তাহলে এই সিস্টেম করে তো এই খেলে এই সুযোগে ওই আইসগুলো মাটিতে ফেরা দেয়, ফেরা দিলে খুবই স্পিডে যায়। সিস্টেমটা এরকম এরকম ভাবে চলে। প্রত্যেকটা সাপের বুকে এরকম পাওয়া আছে, খেয়াল করবেন। তাহলে এটা দাঁড়াই সাপ, এটা কি দেখবেন ভাই? আর যদি আপনি ভাবেন না, আপনি যদি ভাবেন না সাপের পাও এটা হচ্ছে অন্যরকম, তাহলে ভুল। আপনি যেটা বিশ্বাস করেন আর কি, আমি যেটা বললাম এটি বাস্তব, এটি সাপের পাও, এটা দাঁড়াই সাপ ভাই। আমি আপনাকে একটা গোমা সাপ দেখাই, এটা কি দেখবেন বলি, এটা বন্ধ করি। আমি আপনাকে জাতি সাপ দেখাই, দেখেন এটা বন্ধ করে দিই, এটা আরো দেখবেন।
না।
এই বেটা, এই তুই বল, আমি সাপ বাইর করতেছি বোমাটা। ভাই এটার কল্লা দিলে অনেক হেলে লাগবে। ওই দেখ রাগ করে কিভাবে, দেখছেন কত কল্লা তুলে ছিঁড়ে লাগবো। ওর কাছে এটা কাঁচামরিচ, আমি জানি। তোর কাছে দিতেছি আমি একটা, রাখ। ওই যে যেটা পাগলা সাপ এটা বাইর করতেছি, রাখ। যা তুই ভিতরে যা, তোর ডিউটি শেষ, যা তুই ভিতরে চলে যা খালু, ভিতরে যা। আল্লাহ ভরসা। এই মামা দৌড় মারিস না কিন্তু, খারাপ আবার সাপ খালো দৌড় মারিস না, আমি দেখি সাইডে লই। এ কেলা বাঙ্কুরা বাবু লেঙ্গা কা থিয়া থিয়া চুপাই কে চুপাইছে, লেঙ্গা কা লেঙ্গাইছে, কেলা ফাংশন করিস না, কেলা ডাঙাই দিমু। এক মিনিট, লাগান্ত সাপান্ত এদিকে আয়, আগে কড়িটা বাইর করলে ভাই, কড়িটা নাহলে হারাম তো আটকাইতে পারবো না, ঠিক আছে? আপনি বুঝতে পারছেন, কন্ট্রোল করা যেত না। এই দেখেন আগে একটু কড়িটা বাইর করে লই, এদিকে আয়। এটা করি, এটা কিন্তু শামুক মনে করেন না, এটা অরিজিনালি করি। এগুলো সাগরে থাকে ভাই। এই দেখেন সাপটা, আল্লাহ ভরসা। গাউসুল আজম মাইজ ভান্ডারি, তুমি হকের কান্ডারি। ভাই এই সাপটা ধরছি আমি মাটির ঘরের থেকে ভাই, এই দেখেন। এই তোর মাথা বাইর কর, ওরে বাবারে বাবা, আল্লাহর পোলা এখনো ঘুমাইতেছে। একটু কথা কন, সাপটা কি আসেনি ভাই? কি আল্লাহ, কথা কন নাই দাদা? এবার এক মিনিট, এটার মধ্যে আরেকটা আছে কালোটা, আঙ্গ গাজীপুরের দিকে এটা কালাটা বেশি। এটা আমি ধরছি আরেক জেলার থেকে এই সাপটা, এটা ময়মনসিংহের সাইড থেকে ধরছি। এই সাপটা আঙ্গ গাজীপুর জেলার মধ্যে একবারে কম। এই দেখেন ভাই, বাইর করতেছে, আমি দেখতে হবে। সাপটা আমি একটু মাটিতে ছাড়বো, যদি না ছেড়ে দেয় তাহলে আপনারা আনন্দ পাবেন, আমি জানি। তোমার একটা তালি মারো মামা, জোরে করে মারো। তুমি তালি লাগাতে ড্রেস করতেছো, চিন্তা করো ড্রেস করা লাগবে, তালি মারি। এবারে রেডিও ভাই, এই সাপের মাথার মধ্যে দেখবেন তার এই পিছনে একটা আইটিস করে একটা জিনিস আছে, আবার কইেন এটা আইটিস করে লিয়েছে, এটা তার অরিজিনাল সিন এটা। এই দেখেন তার কল্লাটা, এই ভাইরা তোর প্যাস্টারে সার। এই সাপটা ধরছে আমি মাটির ঘর থেকে ভাই, কিছু ডিম পাইছিলাম ধরতে দেয়া। কতক্ষণ সাপে কি ডিম পারে না? মামা 40 থেকে 45টা ডিম হইব, এক লগে সরাবান্ধা পাইছি, সবগুলা ডিম আমি আগুন দিয়ে জ্বালাই দিছি। আপনারা যদি বাড়ি ঘরে এরকম সাপ দেখেন, বিষাক্ত সাপ, আপনারা দেখলে তো চিনেন, আমার কার্ডটা নিয়ে যান, এ ভাই আমার ফোন নাম্বারটা নিয়ে যান, সাপ দেখলে ফোন দিয়েন। একটা সাপ ধরতে পারলে আমার লাভ আছে ভাই, একটা সাপের দাম আছে, কতক্ষণ আছে না ভাই? সাপ দেখলে ফোন দিন। আমার বাড়িটা মীরের বাজার, এই যে আপনি এই রাস্তা যাওয়া যায় মীরের বাজার চিনেন, ওই এলাকায় আমার বাড়ি। আমরা 2600-2700 লোক আছি এলাকাটার ভিতরে। আপনি বাংলাদেশের যেই জেলায় থাকেন খালি একটা ফোন দিবেন, ভাই আমি সাপ দেখছি, আপনার আইন রানিং এ আমি লোক লিয়ে পড়বো। কথা বুঝতে পারছেন ভাই? আমি কার্ড দিয়ে দেবো আপনাকে। এদিকে আয়, আগে সাপ, আগে আপনার খেলা দেখালো। এই তোর মাথা বাইর কর, এদিকে আয়, এই এদিকে আয়, হালার পোয়ালা। এই সাপ হইছে মানুষের শত্রু, এই যদি কামড় দিয়ে আপনার হাতে, এদিকে এই বেটা ঘুমাইস না বাইরা, এই মামাস্তে সাপে কোনো লোকের হাতে কামড় দিছে, এই কোনির উপরে আপনি এদিকে বান দিয়ে, ভাই রাগ করি কেন, শিক্ষার তো শেষ নাই।
এই নাগিনী, কাল নাগিনী, কাল নাগিনী, কাল নাগিনী, বিন বাজালে।
এই বানের কারণে মানুষ মারা যায়, উল্টা পুল্টা জায়গা বান দিয়ে ফেলে দেয়। এই ওই পায়ে কামড় দিলে এই আড়ুর উপরে রানে বান, আর মাথায় কামড় দিলে বান দেওয়ার তো জায়গা নাই।
গলায় বান।
আমি কয়ে দিই, হাতে কামড় দিলে বান্দর দাগ আছে কোনির উপরে এদিকে বান, হাতে দিলে। পায়ে কামড় দিলে মামা আঠুর উপরে রানে বান, কথা খেয়াল রেখে। এই আর যদি মাথায় কামড় ঢুকাই দেয় গাছের থেকে, গেটের মধ্যে কামড় দেওয়া লাগে, তাহলে এদিকে তো বান্দর কোনো সম্ভব না। তাহলে বাঁচাইবেন কিভাবে আমি বলে দিই মামা, টিটকারি করে না, আমার কথা মাইন্ড করেন না। বেজি আর সাপ যখন ঝগড়া করে, বলুন তো মরে কোনটা? যখন দুটো লাইগা যায় মারামারি, সাপ কিন্তু বেশি মরে, বেজি কিন্তু সহজে মরে না।
না,
বেজি কামড় খেয়ে কই যায় মামা বলেন তো?
এটা
জঙ্গলে যায়। এটা জঙ্গলের ভিতরে মামা বেজির কি গাছ নাই?
আছে।
একটু ওই বেজি যে গাছের পাতা যখন খায়, আল্লাহ তার দেহের বিষটা পানি করে দেয়। এটাও বোবা জিনিস, তারে আল্লাহ তৈরি করছে। তাহলে আপনার অনুমতি দিলে আমি বেজির মুখের গাছের নামটা বলবো, সবাই একটু কথা বলুন, বলবো মামা? বেশি কিছু করবেন না, গাছের থেকে চারটা পাতা ছিড়বেন, ছিঁড়ে একটু হাতলে ডলা দিবেন, রস হইব, ওই রসটা চাপ দিয়ে রুগীটারে খাওয়াই দিয়ে রুগীটা বমি করবো, বমির লগে বিষ বেরিয়ে যাবে। এটা গাছের গুণ। আমি গাছের নামটা বলি, দেখি চিনেন নি। এইদিকে বেজি রাখ, আমি সাপটা বাইর করতে আসছি। ওই গাছের পাতা চাপ দিয়ে রসটা রুগীটারে খাওয়াই দিয়েন ভাই, রুগীর একটা বমি করবো ভাই, বমির লগে বিষটা বেরিয়ে যাবো। আমি গাছের নামটা বলি, দেখি চিনেননি। এই ভাই, এই সাপে খালি মানুষের শত্রু কয়, ঠিক আছে, এটা শত্রু। এই হারামির বাচ্চার এটা কি শত্রু? একটা বাড়ি মালে মরে দিব, কতক্ষণ মরবো না? এটা কেমন শত্রু হইলো? এটা থেকে বড় শত্রুকে জানেন? আঙ্গ পৃথিবীর রঙিন মানুষ, আপনারটা খাইবো আপনারটা পড়বো, সুযোগ পাইলে চামড়া করে দাঁত ঢুকাই দিব, এরকম বেইমান কি নাই? আমি বেজির মুখের গাছের নামটা বলি, গাছের টান দিয়ে তুলবেন মামা, এক টুকরা শিকড়ের মাজার মধ্যে বাইন্ধেন, রাখ, শত্রু আপনার পাও ধরে মাপ চাইব। এ ভাই, শত্রু পাও ধরে মাপ চাইবে, এটা গাছের গুণ। শত্রুর নাম বলে গাছটা লগে রেখে দিবে, শত্রু আপনার গলা ধরে কান তুলবে। যুবক ভাই, ভাইয়া জীবন একটা ভুল করে ফেলায় নিজের জানটা নিজে নষ্ট করে হাত দিয়ে, আমি আর বলবো না, আপনি জ্ঞান লোক ইশারা বুঝেন। গাছটা টান দিয়ে তুলেন। এই ভাই, কচি আম পাতার মধ্যে ঘষা দিয়ে, আম পাতার মধ্যে ঘষা দিয়া, আম পাতার একটু চাবাইয়া খেয়ে গোপনী রোগটা থেকে ভালো হয়েছেন, সাপুরিয়ার বলে একটু দোয়া করি। একটা বাইদার করে সাইডটা বউ থাকে, ইতিহাস সাক্ষী। আমি গাছের নামটা বলি, দেখি চিনেন নি গাছটা। এই তোর মাথা বাইর কর, আলার আলা এখনো ঘুমায়, চটকনা দেবো কিন্তু। তালি মারতো বাবা জোরে করে। ও হো, এদিকে আয়। আজকে কি লজ্জা পাইছো নি মামা? কল্লা বাইর করস না গিয়া? হ্যাঁ, এদিকে আয়, মাথা বাইর কর। পেস্টারে স্যার, আপনি সাপের গায়ে এখনই পাড়া দিবেন ভাই, এখনই কামড়ে ধরবো। কেলে এটা বেইমান, কথা বলেন, বেইমান না? আর ভোরে পাড়া দিলে কামড় দিবে। আপনি গাছটা লগে রেখে দিন, সাপে কামড় দিব না। গাছটা ঘরে রাখবেন, ঘরে সাপ ঢুকবে না। মাজারা ব্যথা গাছটা মাজায় দিয়ে। সবাই অনুমতি দিলে আমি গাছের নামটা বলবো, সবাই একটু কথা বলেন, বলবো? সবাই কিন্তু বলে না, দাদা বলবো? সাপের মাথার মণি, বেজির মুখের শ্বাস, গাছটার নাম হচ্ছে মণিরাজ। ভাই কথা বলেন, কি রাজ?
মনিরাজ।
আমি গাছটা দিব, কিন্তু একটা ছোট্ট গোমর রাখছি। মামা কোন গোমর? এই খেলা শেষের পরে আপনাকে ব্রিজের লগে যে মাছ বাজারটা, ছোট্ট করে মাছ নিয়ে আমার এই পালা বেজিটারে খাওয়ামু। এখানে এতগুলা লোকের ভিতরে আমার এই শিকারি বেজিটারে মাছ খাইতে যেই মামায় আমার 5 টাকা দিবেন, আমি সেই মামারে এক টুকরা মণিরাজ গাছ আমার এই ব্যাগের থেকে তার ইজ্জত করবো। কে দিবেন? আমার এই বেজিরে মাছ খেবে লেগে 5 টাকা। বড় ভাই 5 টাকা।
আইন ফার্স্ট।
ওই যে পাঁচটি আসনে মন খারাপ করছেন, তখন সাপে যখন কামড় দেয় মামা, তখন সাপুরের খোঁজে। আব্বা রাগ হয়ে দিছেন? এবার এই তোর পিছে মাছ খাবে লেগে তুই আগে ওই কাকার একটা সালাম দিয়ে ল। দে বেটা ভাই, এই মামার দে ভাই। শিক্ষার তো শেষ নাই। কুকুরের রুটি খাওয়াইলে কুকুর আপনি পিছ হাঁটবো না ভাই, 2 দিনের মতো আপনি শিকারি, আপনি পিছ হাঁটবো না। আর এটা পালা জিনিস, এখন সাপও শিকারি হয়ে যাচ্ছে। বাঘ, যে বাঘ দেখলে মানুষে ভয় পায়, তো বাঘ লইলে মানুষে ঘুমাইতে একটু রাখেন মামা, আমি সাপটা মাটিতে সাইড আগে একটু দেখাইলি আপনাকে, কারোকে ঠেলা দিয়েন না। এই বেটা তোর আবার অন্য গেছিস কে লেগে এদি মরা বড় করে ঠেলতেছো বেটা খারাপ। এই তুমি আগাও, এই ভাই একটু আগান আপনি, সামনে আসেন, হাত বন্ধ করেন, কোনো ভয় নেই, কামড় দিবে না, আল্লাহ ভরসা। এদিকে আয়, আয় মাথা বাইর কর বেটা। ও এদিকে আয়। আপনি সাপের গায়ে পাড়া দিলে সাপে কি কামড় দিব না? একটা গাছ খালি দেখাই দিবেন, ওরে গাছটা খালি দেখাই দিবেন, ওই চোরের মতন পলাইব। মুখে একটু কথা কান, গাছের ভিতরে কি গুণ নাই? আপনারা সবাই যদি অনুমতি দেন আমি সাপটা তো এখানে ছাড়মো। কথা বলেন, ছাড়মো? কি মামা ছটপট ছটপট করতেছেন কি? ছটপট করতেছেন কে লেগে? আপনার মতন কিন্তু আরো লোক খারাইছে এখানে। একটু ঠান্ডা হন না। হ্যাঁ রে মিয়া, আস্তে, এক কথার মধ্যে ফেস লেগে যায়, হাজার কথা ফেস লাগে না। বাবা তুই কি দেয় আস্তে দেখেন, অসমান করে সবাই একটু একজনে ক্ষতি করেন কে লেগে? এটা তো আমার দোকানদারি দেখেন না, আমি খারাপ বলবো না। ভাই বাচ্চা তোরা বোনা বাবা ব পিছে মুরব্বী করে আরে বা আরে এগো দেখতে না কেন? তোরা বইয়া দেখ, তোকে সমস্যা নাই। আস্তে ওরে বেনাই মারে ফোনারো বাপে নিশা বেলার রাইতে এদিকে আয়। ওই টাকা মানবো না মামা, রাগ করি কেন না? ওরে 5000 টাকা দিলে মানবো না, এটা বেইমান। এই দেখেন মানে কারে এই হারামির বাচ্চারে একটা গাছ দেখাই দিয়েন, চোরের মতন পলাইবে। দেখেন তো কথা কন, গাছের ভিতরে কি গুণ নাই? আল্লাহ কথা কন নাই? ভাই আমি সাপুরিয়ার ছেলে, যাতে মুসলমান, ইসলাম ধর্ম বড় ধর্ম, তার উপরে ধর্ম নাই। আঙ্গ এলাকায় মাজার মসজিদ আছে, ডাক্তার কেন আমার কথায় টাকা পয়সা সাপে মানবে না। ওর একটা জঙ্গলার গাছ দেখাই দিয়েন, চোরের মতন পলাইবে। একটু কথা কন, গাছের ভিতরে গুণ নাই? সাপুরিয়া মনে করে ঘৃণা না করেন মামা, এই হাতটা আমাকে সামনের দিকে সবাই টান করে দেখান, ডান হাত সবাই হাতটা আমাকে দেখান। বড় ভাই হাত টান করেন, ওই যে মাপতাছেন মাইপেন না, আমরা তোলে দাঁত ঢুকাই দিলে সাপুরিয়া টেলিফোন করে, সবাই টান করেন হাতটাই ভাবে, ওই বিপদটা কাইটা যাবে ইনশাল্লাহ। গাছটা ঘরে রেখে দিন, সাপের লেগে লগে রেখে দিবেন। এই তোরা বহ, তোকে দিব না বেটা, তোরা ছোট মানুষ। এই গাছটা সাপের লেগে, শত্রুর লেগে, ভাইয়া মাজারা ব্যথা লেগে নেন, সঙ্গে রেখে দিয়ে। এই আসতে এক টুকরা গাছ আপনি ঘরে রেখে দিন ভাইয়া, মাজারা ব্যথা গাছটা মাজায় দিয়ে মামা সঙ্গে রেখে দিয়ে ধরেন, আবার পরে দিয়ে চাইলে হবে না ভাইয়া। সাপের লেগে, শত্রুর লেগে, কমরটা ধরার লেগে মামা লগে রেখে দিয়ে ধরেন, এটা মনিরাজ গাছ, আবার পরে দিয়ে চাইলে হবে না, ধরে নেন সাপের লেগে লগে রেখে দিয়ে নেন, আবার পরে দিয়ে চাইলে হবে না, কোনো ছিল না। নেন, এই রাখ।
না, ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চাকে দিব না, খোলা বানিয়ে দিব না। মেনে নাও। আচ্ছা ভাই, ঘরে রেখে দিন গাছটা। এই আর কারো দিব, আর কে পান নাই? আবার বললেন না যে আমার দিল না। তোর দেহা লাগবে, তোর দেহার বয়স হয়নি। ভাই, যারা গাছটা পাইছে একটু কথা কন, গাছটা কি হাতে আছে না ভাই? একটু হাতটা দেখাবেন আমাকে কষ্ট করে। এবার যারা গাছটা পাইছে একটু হাতটা মুট করে দেখেন। আমি গাছের নিয়মটা বলবো, আর নিয়মের মাধ্যমে ভাই, নিয়মের মাধ্যমে আপনাকে পাউডারটা এভাবে সমান করে দিয়ে দেখাইতে পারেন না আমারে? এই যে আপনাকে পান নখটা দিয়ে দেখাইতে পারেন, পান নখটা এভাবে। আপনার পিছনে শত্রু না দোষ নয়, বন্যা বেড়া ইচ্ছা করেছে।
হ্যাঁ,
আপনাকে পাউডার দিয়ে জোড়া করে দেখাইতে পারেন ভাই, আপনার পিছনে শত্রু না দোষ আমি এখানে দাঁড়া বলে দেবো। একটু হাতটা দেখেন, যারা গাছটা পাইছেন একটু হাতটা দেখেন গন্তিতে। 1 2 3 4 5, মা পাইছেন? হাত দেখে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা গাছ দিচ্ছি ভাই, পাইছেন? একটু হাতটা দেখান এভাবে। আচ্ছা যাক, 17টা গাছ দিই, 17 জন লোকের জায়গায় 2 জন লোক গাছ নিয়ে ফালাই দিব ভাই, সে যদি গাছটা ফালাইয়া দেয় তাহলে আমার কি লস না? আমি ওখানে গাছটা লইয়া পড়বো ওই ভদ্রলোকের থেকে। একটু হাতটা দেখান এভাবে, মনের মধ্যে বিশ্বাস রেখে হাতটা আমি লাখ টাকা ভেঙে ভালোই না, আবার বিশ মনে তুললে তো ভালোই দিবেন, বিশ্বাসের বস্তু নিবেন। হাতটা দেখান, 17 জন একটু কথা বলেন, গাছটা কি ব্যবহার করবেন না ফালাই দিবেন? আমার এই বেটিটারে মাছ খাওয়াইবেন লেগে আমি আপনাকে ধরে ভাইয়া কয় টাকা চাইছিলাম? 10 টাকা না, কথা কন কয় টাকা? কেমন দরকারে গাছ নিয়ে 17 জন লোক আমাকে 5টা টাকা একটু হাতে নিয়ে দেখান তো ভাইয়া, 5টা টাকা হাতে নিয়ে দেখান তো বড় ভাই, 5টা টাকা হাতে নিয়ে দেখান তো। আব্বা বাংতি না, আমাদের আছে বাংতি, হাতে নেন 5 টাকা ভাইয়া, 5টা টাকা হাতে নিয়ে। ওই দেখেন একজন, ওই দেখেন দুইজন, ওই দেখেন তিনজন। এই যারা শিক্ষিত, যারা জ্ঞানী লোক, তারাও জানে যে সবার একটা রিজিক। এটা তো আমার দোকানদারি ভাই, থাকলে দিয়ে, না থাকলে আমি লজ্জা দেবো না আপনার 5 টাকা লেগে। আমার আপনাদের বাংতি না, আমাদের আছে বাংতি। 5 টাকা হাতে নেন ভাই, আমার 5 টাকা হাতে নেন, একটু ভিডিও করেন। আবার কইেন না ভাই সুযোগ দিল না, আবার মনে মনে গালাগালি করেন না। আচ্ছা ভাই একটু বন্ধ রাখি, একা বন্ধ করে মোবাইল পকেট রাখেন।
ও ওষুধ কি?
আমি ছোট্ট করে একটু নিয়মটা বলে দিই। এভাবে হাতে নেন 5টা টাকা, যারা গাছটা পাইছেন 17 জন 18 জন লোক। এই টাকাটা জানি প্রথম কে দিছিল? এই টাকাটা টাকা আপনি দিছিলেন। এই বিসমিল্লাহ একজন, এই দেখেন দুইজন, আমাদের আছে বাংতি, হাতে নেন ভাইয়া, দেন 5টা টাকা দেন। না থাকলে লাগবে না, রাখেন, না থাকলে আমি লজ্জা দিব না ভাইয়া, 5টা টাকা দিয়েন।
দিব দিব,
একটু পকেট রাখেন মোবাইল, সমস্যা আছে আমার, পকেট রাখেন।
সমস্যা নাই, দিব।